আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো আজকে আমরা আবার দুই বছর পর লিচুর মিশনে যাব। সো আপনারা বুঝতেই পারছেন আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হবে এবং উড়াধুরা মাইর হবে আজকে। চলেন যাওয়া যাক তাহলে, let's go. So এখন আমরা প্রিপেয়ার হচ্ছি গাছ ওঠার জন্য। ক্যাপটা ফার্স্ট অফ অল রেখে নিই এক জায়গায়। চলুন যাওয়া যাক, let's go. Success. তো চলো অ্যাকশনে যাওয়া যাক। সো গাইস, টপ ভিউ থেকে আবারও লিচু গাছের উপরে। এখন তো হবে হিট, মারাত্মক হিট হবে। তো লিচু দেখতে পারতেছেন আশপাশে, কিন্তু উপর দিকে আছে কিছু, অ্যান্ড সাইড সাইডে আছে। মনে হয় লাঠি ছাড়া পারা যাবে না আমার যত সম্ভব মনে হয়। হিট তো নেবই, উঠছি তো উঠছি, মানে পারতে হবেই। এর কোনো মনে করেন নিস্তার বা ছাড় কোনোটাই নেই, একশো তো হান্ড্রেড পার্সেন্ট হবে। তো ভাবতেছি কি করা যায়, একটা লাঠিটা লাঠি অ্যারেঞ্জ করবো, লাঠি অ্যারেঞ্জ করেও লাঠি দিয়ে হিট নিতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। যা দেখতেছি দুই বছর আগে অনেক লিচু ছিল, বাট এখন লিচু দেখতেছি অনেকটা কম। তো সমস্যা নাই, চলেন আবার দেখি আপনাদের কিছু লিচু দেখাই দেখাই তারপর হিট তো নেবো, সমস্যা নাই। Yes, always done. So guys, all done, লিচুর মিশন সাকসেস। এই যে পুরো লিচু নিয়ে আসছি। তো চলুন এখন যাওয়া যাক।